পড়াশোনা ঘরে ছিল, তো আমি ঘরে একা ছিলাম। চলে আবার আমার ঘরে আসছে, এসে চলে গেছে। যাওয়ার পর আবার আসছে, এসে আমাকে মুখ চাপা দিয়ে আমাকে জড়াই ধরছে, বলছে আমাকে ভালোবাসে, আমাকে বিয়ে করবে, আমার সাথে শারীরিক সম্পর্ক করছে। করার পর আমার পেটে বাচ্চা আসছে। আসার পর আমি তাকে বলছি, সে আমাকে ওষুধ বড়ি খাবাইছে, আমি উতল হয়ে গেছি, আমি ভয়ে আর কাউকে বলিনি। সে বলছে বাচ্চা হওয়ার পরে সে আমাকে বিয়ে করে বাচ্চা সে মেনে নিয়ে যাবে। এখন সে বলতেছে এটা তার বাচ্চা না, সে মেনে নিচ্ছে না। এখন আমি বাচ্চার বাবার পিতৃ ইয়ে চাই, যে সম্পর্ক চাই যে সবার কাছে।
আমি হাসপাতালে ছিলাম, আমি ঘরে ছিলাম না। আমি ইয়া সাতপুর চক্ষু হাসপাতালে ছিলাম। আমার মেয়েকে ঘরে আইয়া জড়াইয়া ধরি সে শারীরিক সমস্যা করছে, করার পরে সে ভয় দেখাইছে আমার মেয়েরে বিয়ে করবো, কারোর কাছে বলবি না, হলে তোরা জবা করে দিম, তোরে কারি ফেলাম, তোরে মারি ফেলাম। এই কারণে আমার মেয়ে আমার কাছে বলে নাই।
কে বলছে কাটি ফেলাইবো, মারি ফেলাইবো?
এই জুয়েলে
তো এখন আপনি কি চান?
আমি জনগণের কাছে আমি উপযুক্ত বাচ্চার বাবা চাই,
পরিচয় চান?
পরিচয় চাই। হ্যাঁ, জানাইছি, সবাই জানাইছি, কে কোনো পাত্তা দেয় না।
এদের গার্ডিয়ানকে জানান নাই?
কইতে আছে আমরা রক্ত পরীক্ষা করবো, তারপরে আমরা যদি আঙ্গ ভাইয়ে দিয়া থাকে তাহলে আমরা এটা মানি নিই। তারা অন্য অন্য কথাবার্তা কয়, এতে দিছে হাতে দিছে অতে দিছে, এদিন কয় আমরা ভয় লাগা বই ধরে মারতে আইয়ে ঘরের মধ্যে বোন আছে হাঁসটা, ভাই আছে আর চারটা ভাইর হাঁসটা।
কে মারতে আসে?
এই জুয়েলের ভাইর বউ ভাই বোন সবাই আমগো ঘরে গালি গালাজ করতে আছে, মারতে আইয়ে।
আ- আজকে কি হয়েছে থানাত?
আজকে থানার মধ্যে জুয়েলকে ধরিয়ে আনার পরে তার বোনেরা সবাই করতে আছে আমার কাটবো মারবো ধরবো গালি গালাজ করতে আছে।
হুমকি ধমকি।
একটার বিচারকে বাসায় করতে আছে, তাদের গামটা মাটি নাই কোনো।
এ জুয়েল, গতকালকে যে ঘটনা তোমার নামে উঠছিল, ওই ঘটনা আলোকে আমরা এখন যে সিদ্ধান্ত উপনীত হয়েছি, তো তোমার বড় ভাই টিটু ভাই বা আদার্স ফ্যামিলি পরিজন সহ আমাদের সুমন ভাই সহকারে, এখন আমরা যে ডিএনএ টেস্টের যেই প্রক্রিয়ায় আমরা সামনের দিকে অগ্রসর হইতেছি, এই ডিএনএ টেস্টের অগ্রসরের তোমার মতামতটা কি? আমরা কি কি মতামতে আমরা পৌঁছাইতে পারি? তুমি তোমার মতামত বলো।
ডিএনএ টেস্টের যে বিষয়টা, বিশেষ করে এটা পৃথিবীর সবচাইতে অত্যাধুনিক একটা পদ্ধতি প্রকৃত যে অপরাধী তাকে বার করার জন্য।
জি।
এখন আমি ডিএনএ টেস্টের পক্ষে, ইনশাল্লাহ এটা হোক, আমিও চাই, আমার পক্ষ থেকে আমি পরিপূর্ণ ইনশাল্লাহ আমি এটা এটার পক্ষে নিয়ে কাজ করবো ডিএনএ টেস্টের। আমার পরিবার সহ যারা আছে পুরো সর্বোচ্চ সহযোগিতা করবে ডিএনএ টেস্ট করার জন্য, সবাই থাকবে এলাকাবাসী, আমি এটার পক্ষে, এটা হোক।
পুরো সহযোগিতা করবো।
আর যদি আর যদি ডিএনএ টেস্টে মনে করো তোমার পজিটিভ আসে, তখন তোমার কি করা?
হ্যাঁ, যদি ডিএনএ টেস্টে যদি আমার কোনো সম্পৃক্ততা থাকে পায়, তাহলে অবশ্যই আমি আলহামদুলিল্লাহ আমি এটা মাথা পেতে নেব।
জি।
আর দরকার নেই। অবশ্যই আমি মাথা পেতে নেব।
আচ্ছা, আর- আর আরেকটা বিষয় হচ্ছে, ধরো এখন তোমার মতামতটা জানতে চাইতেছি, বা মেয়ে তো বাচ্চার বাবা হিসেবে তোমার দাবি করতেছে, তুমি কি তুমি কি এটার কি গ্রহণযোগ্য মনে করতেছো কিনা?
হ্যাঁ, না, এটা তো এখন কোনো প্রমাণ ছাড়া তো আমাকে যেহেতু বলতেছে, সামাজিক আদালত এখন তুমি এর দায়িত্ব প্রমাণ পর্যন্ত এই দায়িত্ব।
না না, প্রমাণ ছাড়া যেহেতু একটা মেয়ে ডাইরেক্টলি, না না, একটু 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 আচ্ছা, এটা কাইটা দেন।